হ্যালো গাইস, আজকে চলে আসলাম পাকুল্লা বাজারে কৃষ্ণ দাদার দোকানের মালাই চা খাওয়ার জন্য। কৃষ্ণ দাদার মালাই চায়ের নাম অনেক শুনেছি। এই দাদার দোকানের লোকেশন হচ্ছে পাকুল্লা মাছ বাজারের সাথেই। আর তারপরেও একটি সহজ লোকেশন হচ্ছে এখানকার পুরনো ঐতিহ্যবাহী মসজিদের ডান পাশেই দাদার চায়ের দোকান। তো দাদাকে বললাম যে আমাকে একটি মালাই চা দেওয়ার জন্য। দাদার মালাই চায়ের দাম হচ্ছে চল্লিশ টাকা। দাদা নাকি আঠাশ বছর ধরে এই দোকান করতেছে এখানে। তো দাদার দুধ চাও বিক্রি করে, দুধ চায়ের দাম হচ্ছে দাদার দশ টাকা করে, আর রং চা হচ্ছে পাঁচ টাকা করে। তো দাদা আমার জন্য দেখি মালাই চা তৈরি করে দিচ্ছে। মালাই চাতে দেখি শুধু সর আর সর, যার কারণে মনে হয় এর দাম হচ্ছে চল্লিশ টাকা। তো দাদা আমাকে চাটা দিয়ে দিল। তো চাটা নিয়ে আমি এখানে ব্রেঞ্চে বসবো, কারণ চা বসে না খেলে আমার ভালোই লাগে না। চা সবসময় আপনারা সবাই বসে খাবেন। এরপর আমি চায়ের সরের ভিডিওটা করে নিলাম, এত সুন্দর দেখা যাচ্ছে। এখন চাটা আমি টেস্ট করে দেখব কিরকম হয়েছে। দাদার চায়ের মধ্যে প্রচুর পরিমাণে সর ছিল, একদম মনে হচ্ছে না চা খাচ্ছি, মনে হচ্ছে আমি সন্দেশ খাচ্ছি। আপনারা এসে এখানে ট্রাই করবেন।